জয় মা তারার জয়, জয় শ্রীগুরু বামদেবের জয়। দেখুন, দশ মহাবিদ্যার মধ্যে মা তারা হচ্ছেন দ্বিতীয় মহাবিদ্যা, আর মা কালী হচ্ছেন প্রথমা মহাবিদ্যা। তাহলে দ্বিতীয় মহাবিদ্যা মা তারা, ইনি দেখতে কেমন? বলছে, খর্বাং লম্বোদরিং ভীমাং ব্যাঘ্র চর্ম বৃত্তাং কটো নবযৌবন সম্পন্নাং পঞ্চমুদ্রা বিভূষিতম। খর্বাং মনে হচ্ছে খুব বেটে, ছোটখাটো, লম্বোদরিং মানে হচ্ছে খুব বড় উদর, পেট, ভুঁড়ি, ভীমাং মনে হচ্ছে খুব ভয়ঙ্করী, ব্যাঘ্র চর্মাং কটৌ মানে ব্যাঘ্র চর্ম পরিহিতা, তোর মানে হচ্ছে খুব বেটে খাটো, লম্বোদরী মানে হচ্ছে বড় ভুঁড়ি, ব্যাঘ্র চর্ম বৃত্তাং কটো মানে ব্যাঘ্র চর্ম পরিহিতা, নবযৌবন সম্পন্নাং মানে সবেমাত্র যৌবন এসেছে, ঠিক এরকম মা তারাকে দেখতে এরকম। আর মা কালী হচ্ছেন সভারূঢ়াং মানে হচ্ছে শবের উপর দাঁড়িয়ে আছেন, মৃতদেহের উপর দাঁড়িয়ে আছেন। মহাভীমাং মানে ভয়ঙ্করী, দাঁত হবে চকচক, চকচকে চকচক করছে দাঁত, আর জিভ হবে লগলকে। মানে ব্যাপারটা বুঝুন, মৃতদেহের উপর দাঁড়িয়ে আছে, প্রচন্ড ভয়ঙ্করী, চকচকে দাঁত, লগলকে জিভ। মা কালীকে দেখলে আপনি আটকে উঠবেন, মানে জ্ঞান হারাবেন। তাহলে মা কালী দেখতে একরকম আর মা তারা দেখতে একরকম, দুজনেই কিন্তু জিভ বাড়িয়ে আছেন। জিভ বাড়িয়ে থাকলেই যে কালী হবে তা কিন্তু নয়।
তারা হচ্ছেন আলাদা মহাবিদ্যা আর কালী হচ্ছে আলাদা মহাবিদ্যা। এই জন্যই দশ মহাবিদ্যার মধ্যে প্রথমা হচ্ছেন মা কালী আর দ্বিতীয়া হচ্ছেন মা তারা। তাহলে নমস্কার, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।